দু রকমের মানকচু বাটা রেসিপি। মানকচু ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে নিয়ে মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এবার পেস্ট করে নিচ্ছি। পেস্ট হয়ে গেছে। এবার একটি বাটির ওপর স্ট্রেনার রেখে দিয়ে সুতির কাপড় দিয়ে নিয়ে কচুর পেস্টের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি। আবার কাপড়টিকে ফোল্ড করে নিয়ে কচুর দুধ ভালো করে বের করে নিচ্ছি, একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন মনে হচ্ছে যেন পনির। সাইডে রেখে দিয়ে মিক্সার জারে দিচ্ছি স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা, দিচ্ছি এক চামচ কালো সর্ষে, আর দিচ্ছি দু মুঠো নারিকেলের টুকরো। এবার ঢাকনা দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে এর মধ্যে দিচ্ছি মানকচু, আর দিচ্ছি হাফ চামচ লবণ দিয়ে আবারও পেস্ট করে নিচ্ছি। পেস্ট হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। এই মানকচুর পেস্টটাকে দুভাগে ভাগ করে নিয়ে এক ভাগে দিচ্ছি দেড় চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিচ্ছি আরেক ভাগ কচু দিয়ে মিশিয়ে নিয়ে এক মিনিট ভেজে নিলে তৈরি হয়ে যাবে দু রকমের সুস্বাদু মানকচু বাটা, যা গরম ভাতে খেতে অনবদ্য লাগে। নমস্কার।